নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি লিডসের কুইন্স হোটেলের সামনে এবং এখানেই গত কয়েকদিন ভারতীয় দল ছিলেন এই হোটেলেই। আপনারা জানেন যে লিডসে এই হেডিংলে ক্রিকেট গ্রাউন্ডেই কিন্তু প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হয় ভারত এবং ইংল্যান্ডের মধ্যে, যেটি কিন্তু গতকাল ভারতীয় দল 5 উইকেটে হেরে যায়। তবে 5 উইকেটে হারলেও কিন্তু ভারতীয় দলের তরফ থেকে বেশ কিছু পজিটিভস আছে, যেমন 9-9 করে 5টি শতরান যেমন এসছে ভারতীয় ব্যাটারদের তরফ থেকে, তেমনই জসপ্রীত বুমরার 5 উইকেট, প্রসিদ্ধ কৃষ্ণার কিছুটা কিন্তু সেকেন্ড ইনিংসের একটা স্পেল ভালো স্পেল, শার্দুল ঠাকুরের দুটো উইকেট, যদিও তৃতীয় এবং চতুর্থ সিমারের রোলটা নিয়ে প্রশ্ন উঠবেই, যা পাশাপাশি যেমনই যেরকম প্রশ্ন উঠবে যে লোয়ার অর্ডারের কন্ট্রিবিউশন নিয়ে। তবে এইসবকে ফেলে রেখেই কিন্তু ভারতীয় দল কিন্তু এখন তাকিয়ে থাকবে কিভাবে এজবাস্টন টেস্টে কিভাবে প্রত্যাবর্তন করা যায়, কেননা সিরিজে এই মুহূর্তে তারা 1-0 পিছিয়ে আছে। সুতরাং এজবাস্টন টেস্টে জয় করে সিরিজে সমতা ফেরানোর লক্ষ্যই থাকবে ভারতীয় দলে। যদিও আজকে বার্মিংহামে পৌঁছে কিন্তু ভারতীয় দল কিন্তু বিশ্রামে থাকবে। আপনারা জানেন যে নর্মালি আজকে ট্রাভেল ডে এবং টিম বাসে করে বার্মিংহামে পৌঁছবে, সেখানে ঘন্টা তিনেকের যাত্রাপথ এবং সেখানে গিয়ে ভারতীয় দল কিন্তু বিশ্রাম করবে। আগামীকালও কিন্তু ভারতীয় দলের অনুশীলন নেই, তারপরে তারা কিন্তু প্রস্তুতি শুরু করবে সেকেন্ড টেস্টের আগে। তো অবশ্যই আজকে যখন টিম বাসে ওঠার আগে কিন্তু দেখা যায় যশস্বী জয়সওয়ালের মতন কাউকে টি দিলীপের সঙ্গে, ফিল্ডিং কোচের সঙ্গে আশেপাশে যে কফি শপ আছে সেখানে কফি খেতে বেরিয়েছিলেন রওনা হওয়ার আগে। শুভমন গিলকে দেখা যায় যে অনেক বেশি ফোকাসড, পাশাপাশি গৌতম গম্ভীরকেও যে বডি ল্যাঙ্গুয়েজে পরিষ্কার বোঝা যাচ্ছিল যে তিনি কতটা মানে মুখিয়ে আছেন যে এজবাস্টন টেস্টে ভারতীয় দলের প্রত্যাবর্তন ঘিরে। এবং অবশ্যই বেশ কিছু পজিটিভ যেমন আছে সেরকম কিন্তু বেশ কিছু চিন্তার কারণও আছে, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন এটাই দেখার যে বার্মিংহামে পৌঁছে ভারতীয় দল নিজেদের কীরকমভাবে রিগ্রুপ করে। অবশ্যই লিডসে প্রথম টেস্টে নিয়ে বলতে গেলে অবশ্যই বলতে হয় বেশ কিছু জিনিস যেটা ভারতীয় দলের পক্ষে যায়, বিশেষ করে ব্যাটিং তো definitely is one of the positives. বিশেষ করে কেএল রাহুল যেভাবে সেকেন্ড ইনিংসে ব্যাটিং করেছে, it was simply stupendous. Shubman Gill অধিনায়কোচিত innings, প্রথম ইনিংসে শতরান করেছিলেন শুভমন গিল। পাশাপাশি যশস্বী জয়সওয়াল, যদিও তার ক্যাচ মিস করা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, প্রশ্ন যেমন প্রশ্ন করাটাই বাঞ্ছনীয়, বিশেষ করে একজন ইয়াংস্টার হিসেবে তার যে ক্যাচিং নিয়ে যে ক্যাচ যেভাবে তিনি ফসকেছেন, রবীন্দ্র জাদেজার মতন ফিল্ডারও কিন্তু ক্যাচ গলিয়েছেন। পাশাপাশি এইসব ব্যর্থতা ভুলে কিন্তু আমাদের পজিটিভ দিকে যদি তাকাই, অবশ্যই আমি যেগুলো বললাম যে যশস্বীর শতরান, পাশাপাশি Rishabh Pant has been outstanding, দুটো ইনিংসেই কিন্তু সেঞ্চুরি করেছে এবং the way he dominated the England bowling. তো সুতরাং ব্যাটিং যদি পজিটিভ থাকে কিন্তু পাশাপাশি একই দিকে কিন্তু বোলিং নিয়েও কিন্তু চিন্তায় রাখবে, বিশেষ করে জসপ্রীত বুমরার এবং মোহাম্মদ সিরাজের পাশাপাশি তৃতীয় এবং চতুর্থ সিমার আমরা কি দেখতে পাবো যে আর্শদীপ সিং বা আকাশদীপের মতন কাউকে ভারতীয় দলের সেকেন্ড টেস্টের দলে ফিরতে, বা কুলদীপ যাদবকে কি আদৌ খেলানো হবে? এইসব প্রশ্নের উত্তর আমরা পাবো আগামী কয়েকদিনে, যখন ভারতীয় দল বার্মিংহামে এজবাস্টন ক্রিকেট গ্রাউন্ডে প্রস্তুতি শুরু করবে। তবে এখন আজকে অবশ্যই টিম কিন্তু রওনা দিল বার্মিংহামের উদ্দেশ্যে। সেখানে দুদিন বিশ্রাম পরেই তারা কিন্তু প্রস্তুতি শুরু করবে দ্বিতীয় টেস্টের জন্য। কিন্তু এই বার্মিংহাম এজবাস্টন ক্রিকেট গ্রাউন্ড নিয়ে যদি বলতে হয়, অবশ্যই শেষ যে টেস্ট ম্যাচটি দুটি দল খেলেছিল এই মাঠে, সেখানে কিন্তু খারাপ অভিজ্ঞতা ছিল ভারতীয় দলের পক্ষে, সেই ম্যাচটি তারা হেরে যায়। তো এখন সেই সব বলেই কিন্তু এখন অবশ্যই ভারতীয় দলের লক্ষ্যটাই হবে এজবাস্টনের দ্বিতীয় টেস্ট ম্যাচটি জিতে সিরিজে প্রত্যাবর্তন করতে। তো চলুন একবার দেখে নেওয়া যাক টিম হোটেলে ভারতীয় দলের রওনা হওয়ার কিছু মুহূর্ত। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং ইন্ডিয়া ইংল্যান্ড সিরিজ ঘিরে যাবতীয় আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি লিডস থেকে। ধন্যবাদ।